ম্যাডাম রিয়া শর্মা, যিনি সবেমাত্র শহরের ট্রাফিক বিভাগের নতুন আইপিএস প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন, একটি সাধারণ সালোয়ার কামিজ পরে চোখে সানগ্লাস লাগিয়ে হাঁটছেন। তার পরনে কোনো ইউনিফর্ম নেই, হাতে কোনো সরকারি ব্যাগও নেই। তিনি তার ভাগ্নে রোহনের সাথে দেখা করতে যাচ্ছেন, যে শহরের অন্য প্রান্তে থাকে। কিন্তু তার আসল উদ্দেশ্য কেবল পারিবারিক সাক্ষাৎ নয়। তিনি নিজ চোখে দেখতে চান তার বিভাগের ট্রাফিক পুলিশরা কিভাবে কাজ করছে। বিশেষ করে অটোচালকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ তার কানে এসেছে, যা তাকে গভীরভাবে চিন্তিত করেছে। রিয়া হেঁটে একটি অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলেন। সেখানে অটোচালকদের জটলা। তার চোখ পড়ল একটা দৃশ্যের দিকে। ইন্সপেক্টর রণবীর সিং এবং কনস্টেবল বিজয় কুমার একটা অটো আটকে কাগজপত্র পরীক্ষা করার ভান করছে, কিন্তু আসলে চাঁদা আদায়ের পায়তারা করছে। এই কানাই, তোর কালকের টাকা কই? কনস্টেবল বিজয় তীক্ষ্ণ স্বরে ধমকে ওঠে। তার মুখে একটা বিদ্রুপের হাসি। বয়স্ক অটোচালক কানাই ভয়ে ভয়ে মাথা নিচু করে কিছু ময়লা হয়ে যাওয়া নোট এগিয়ে দেয়। স্যার, আজ ব্যবসা ভালো হয়নি, অসুস্থতা নিয়ে অনেক খরচ। তার কণ্ঠস্বর কাঁপছে। রণবীর সিং টাকার দিকে একটা তাচ্ছিল্যের দৃষ্টি দিয়ে বলে, এ কি রে, এইটুকু? বাকিটা কই? কালকেই তো দিতে বলেছিলি। তোর মতো অজুহাত তো রোজ শুনি। যা, এক্ষুনি বাকিটা জোগাড় কর, নইলে অটো জমা দেব, কাল থানায় এসে ছাড়িয়ে নিবি। তার চোখে মুখে স্পষ্ট দম্ভ। কানাই অনুনয় করে, স্যার দয়া করুন, অটোটা নিয়ে গেলে আমার সংসার চলবে কি করে? আমার ছোট ছেলেটা অসুস্থ। তোর ছেলের অসুস্থতা দিয়ে আমার কি হবে? আইন সবার জন্য সমান, বিজয় তাচ্ছিল্যের সুরে বলে। অমিত, একজন তরুণ অটোচালক, এই দৃশ্যগুলো দেখে ভেতরে ভেতরে ক্ষুব্ধ হয়ে ওঠে। সে জানে চাঁদা দিতে না চাইলে তার ভাগ্যেও একই পরিণতি হবে, কিন্তু তার সততা তাকে মাথা নোতাতে দেয় না। তার বাবা মা অসুস্থ, তাদের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খাচ্ছে। চাঁদা দিলে তার রোজগারের একটা বড় অংশ চলে যাবে। রিয়া শর্মা কিছুক্ষণ সবকিছু পর্যবেক্ষণ করেন। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তার তীক্ষ্ণ চোখগুলো প্রতিটি খুঁটিনাটি লক্ষ্য করছে। তার হৃদয়ে সাধারণ মানুষের প্রতি একটা গভীর সহানুভূতি উথলে ওঠে। কানাইয়ের অটো ছেড়ে দেওয়ার পর রিয়া শর্মা অমিতের অটোর দিকে এগিয়ে গেলেন। খালি আছে? রিয়া শান্তভাবে জিজ্ঞাসা করেন। অমিত দ্রুত সম্মতি জানায়, হ্যাঁ ম্যাডাম, বলুন কোথায় যাবেন? রিয়া একটি ঠিকানা বলেন, শহরের অন্য প্রান্তের রোহন কলোনি। অমিত ভাড়া জানায়, ম্যাডাম, মিটার অনুযায়ী 180 টাকা আসবে। রিয়া মাথা নেড়ে সম্মতি জানান। সে যেই অটোর ভেতরে ঢুকতে যাবে, ঠিক তখনই কনস্টেবল বিজয় কুমার অমিতের অটোর সামনে এসে দাঁড়ায়। এই অটো, তোর কাগজ দেখা। বিজয় ধমকে ওঠে, তার চোখে শিকারির ঝলক। অমিত কাগজ দেখাতে শুরু করে। বিজয় তার মুখের দিকে না তাকিয়ে কাগজের প্রতিটি খুঁত বের করার চেষ্টা করে। তোর লাইসেন্সের এই জায়গায় একটা ছোট দাগ আছে, মানে এটা জাল। তোর গাড়ির এই টায়ারটা ঠিক নেই, অটো সাইড কর। অমিত প্রতিবাদ করে, স্যার, আমার সব কাগজ ঠিক আছে, আমি কালকেই সব চেক করিয়েছি, এসব তো মিথ্যা অভিযোগ। কনস্টেবল বিজয় হেসে ওঠে, <laughs> বেশি বকিস না, তোর মতো কত ভানুমতির খেল দেখেছি। তুই তো চাঁদা দিচ্ছিস না, তাই না? অটো নিয়ে থানায় চল। অমিত এবার ক্ষোভে ফেটে পড়ে, স্যার, আমি কোনো অন্যায় করিনি, শুধু চাঁদা দিইনি বলে আপনারা এসব মিথ্যা মামলা দিচ্ছেন।
কি চাঁদা? ইন্সপেক্টর রণবীর সিং এবার এগিয়ে আসে। তার মুখ লাল হয়ে গেছে। এই ম্যাডাম, আপনি দেখছেন তো এই অটোওয়ালা কত খারাপ কথা বলছে, পুলিশের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। ওকেও থানায় নিয়ে চল, সাক্ষী হিসেবে আপনাকেও থানায় যেতে হবে। রিয়া শর্মা এতক্ষণ চুপচাপ রণবীর আর বিজয়ের নাটক দেখছিলেন। তিনি বুঝতে পারছিলেন তিনি নিজেই এবার এই দুর্নীতির শিকার। এই পরিস্থিতি তার ভেতরে একটা চাপা আগুন জ্বালিয়ে তুলছে। দেখুন ইন্সপেক্টর সাহেব, এই অটোচালক কোনো অন্যায় করেনি, আপনারা অকারণে ওকে হয়রানি করছেন। আর ও যে চাঁদার কথা বলছে সেটা কি মিথ্যা? রণবীর সিং রিয়ার দিকে তাকায়। একজন সাধারণ চেহারার মার্জিত মহিলার এমন কথা বলা তার কাছে অপ্রত্যাশিত। তার মেজাজ সপ্তমে চড়ে। আরে ম্যাডাম, আপনি কে? আপনার কাজ করুন, পুলিশের কাজে নাক গলাবেন না। আপনাকেও থানায় যেতে হবে, সরকারি কাজে বাধা দিচ্ছেন। রণবীর রুক্ষভাবে বলে, আমি আপনাদের এই কাজের প্রতিবাদ করছি, এটা স্পষ্ট দুর্নীতি, আর আপনারা এই মুহূর্তে একজন সাধারণ নাগরিককে অন্যায়ভাবে হয়রানি করছেন। কি দুর্নীতি? আপনি জানেন কার সাথে কথা বলছেন? এই বিজয়, ম্যাডামকেও থানায় নিয়ে চল, সরকারি কাজে বাধা দিচ্ছে, আর এই অটোওয়ালাকে তো ভেতরে ঢোকাচ্ছি। রণবীর সিং রাগে ফেটে পড়ে, তার চোখ মুখে ক্ষমতার দম্ভ স্পষ্ট। অমিত রিয়াকে মিনতি করে, ম্যাডাম আপনি কেন ঝামেলায় পড়ছেন? ওরা খুব খারাপ লোক, আপনাকেও ফাঁসিয়ে দেবে। রিয়া মৃদু হেসে অমিতের দিকে তাকিয়ে বলেন, ভয় পেও না অমিত, সত্যের জয় হবেই, আর এই অন্যায়ের প্রতিবাদ করা আমার কর্তব্য। রণবীর সিং এবং বিজয় কুমার রিয়া শর্মা ও অমিতকে জোর করে পুলিশ ভ্যানে তুলে থানায় নিয়ে যায়। যাওয়ার পথে রিয়া জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখেন কানাইয়ের মতো অন্যান্য অটোচালকদের চোখে ভয় আর অসহায়ত্ব। থানায় নিয়ে যাওয়ার পর রিয়া শর্মাকে একটি বেঞ্চে বসিয়ে রাখা হয়। রণবীর সিং আর বিজয় কুমার তাকে খুব বেশি গুরুত্ব দেয় না। তারা ভাবে একজন সাধারণ মহিলাকে একটু ভয় দেখালেই চুপ হয়ে যাবে। নাম কি তোমার? বিজয় তাচ্ছিল্যের সাথে জিজ্ঞাসা করে। রিয়া শর্মা। রিয়া শান্তভাবে উত্তর দেন। কোথায় থাকো, কি করো? বিজয় হাসতে হাসতে প্রশ্ন করে। কেন, আমি তো পুলিশের কাজই করি। রিয়া হেসে বলেন। তার হাসিতে একটা রহস্যময়ী ইঙ্গিত ছিল যা বিজয় বুঝতে পারে না। কনস্টেবল বিজয় উপহাসের সুরে হাসে, পুলিশের কাজ? তুমি? <laughs> কোন পুলিশ? কোন থিয়েটারের পুলিশ? রণবীর সিংও বিজয়ের হাসিতে যোগ দেয়। অমিতকে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়। অমিতের মুখ দেখে বোঝা যায় সে খুব চিন্তিত, তার বাবা মায়ের কথা মনে পড়ছে। রিয়া শর্মা ইন্সপেক্টর রণবীরের দিকে তাকিয়ে বলেন, ইন্সপেক্টর সাহেব, আমাকে আমার ভাগ্নে রোহনকে একটি ফোন করতে দিন, সে চিন্তিত হবে। কিন্তু রণবীর সিং তার অনুরোধ প্রত্যাখ্যান করে এবং তাকে হুমকি দেয়, বেশি কথা বললে আপনার বিরুদ্ধেও সরকারি কাজে বাধা দেওয়ার গুরুতর অভিযোগ আনা হবে, তখন বুঝবেন মজা।
প্রায় এক ঘন্টা কেটে যায়। রিয়া শর্মা শান্তভাবে অপেক্ষা করেন। তার চোখে মুখে কোনো উদ্বেগ নেই, বরং একটা দৃঢ় সংকল্প দেখা যাচ্ছে। থানার অন্যান্য পুলিশ সদস্যরা রিয়াকে একজন সাধারণ মহিলা ভেবে তাদের স্বাভাবিক কাজ করে যাচ্ছে। তাদের কেউ কেউ অকারণেই হাসাহাসি করছে, কেউ মোবাইলে ব্যস্ত। থানার ভেতরের পরিবেশটা বেশ বিশৃঙ্খল। ঠিক তখনই থানার বাইরে একটি সরকারি গাড়ির আওয়াজ শোনা যায়। গাড়িটি থানার সামনে এসে থামতেই ভেতর থেকে একজন গম্ভীর চেহারার অফিসার নেমে আসেন। তিনি আর কেউ নন, শহরের পুলিশ সুপার SP Virat. তার চোখে মুখে বিরক্তি স্পষ্ট। তিনি কিছুক্ষণ আগেই শহরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক সেরে ফিরেছেন এবং তার মেজাজ ভালো নেই। বিরাট সোজা থানার ভেতরে প্রবেশ করেন। থানার এই বিশৃঙ্খল পরিবেশ দেখে তার মেজাজ আরও বিগড়ে যায়। তিনি দেখেন পুলিশ সদস্যরা তাদের ডিউটিতে অমনোযোগী এবং একজন সাধারণ মহিলাকে বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে, যার প্রতি কেউ কোনো মনোযোগ দিচ্ছে না। এটা থানা নাকি মেলার মাঠ? বিরাট গর্জে ওঠেন। তার কণ্ঠস্বরে পুরো থানা কেঁপে ওঠে। সবাই চমকে উঠে বিরাটের দিকে তাকায়। ইন্সপেক্টর রণবীর সিং এবং কনস্টেবল বিজয়ও সন্ত্রস্ত হয়ে সোজা হয়ে দাঁড়ায়। স্যার, স্যার, রণবীর তোতলাতে শুরু করে। বিরাট রাগান্বিত চোখে সবাইকে দেখেন। তার নজর হঠাৎ রিয়া শর্মার দিকে যায়, যিনি এখনও শান্তভাবে বেঞ্চে বসে আছেন। তার চোখে মুখে কোনো ভয় নেই, বরং একটা আত্মবিশ্বাস স্পষ্ট। বিরাট তার দিকে তাকিয়ে চমকে ওঠেন। তার মনে পড়ে যায় আজই শহরের নতুন ট্রাফিক প্রধানের যোগদান করার কথা ছিল এবং তার একটি ছবিও তিনি দেখেছেন। এই মুখটা তো। বিরাটের চোখ মুহূর্তের জন্য বড় হয়ে যায়। তিনি রিয়ার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকেন। তার মনে একটা অজানা আশঙ্কা দানা বাঁধতে শুরু করে। তিনি ধীর পায়ে রিয়ার দিকে এগিয়ে আসেন। ম্যাডাম, আপনি এখানে? বিরাট অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করেন। তার কণ্ঠে সুস্পষ্ট শ্রদ্ধা। রিয়া শর্মা মৃদু হেসে মাথা নাড়েন। হুম, আমি তো পুলিশের কাজই করছিলাম এসপি সাহেব। বিরাটের মুখের রং পাল্টে যায়। তার কপালে চিন্তার রেখা ফুটে ওঠে। তিনি দ্রুত রণবীর সিং এবং বিজয়ের দিকে ফিরে তাকান। ইন্সপেক্টর রণবীর সিং, কনস্টেবল বিজয় কুমার, তোমরা এই ম্যাডামকে চিনতে পারছো না? তোমাদের কি চোখ অন্ধ হয়ে গেছে? তোমরা জানো না ইনিকে? বিরাট এবার গর্জে ওঠেন। তার কণ্ঠস্বরে ক্রোধ আর হতাশা স্পষ্ট। রণবীর আর বিজয় ভয়ে কাঁপতে শুরু করে। তারা দুজনেই ম্যাডামকে একবার দেখে, তারপর বিরাটের দিকে তাকিয়ে ফ্যাকাশে মুখে মাথা নাড়ে। না না স্যার, আমরা। রণবীর তোতলাতে থাকে। বিরাট ক্ষোভে ফেটে পড়েন। তোমরা জানো না, ইনি আমাদের নতুন joint commissioner of traffic madam Riya Sharma, একজন আইপিএস অফিসার। আর তোমরা তাকে কিনা এখানে বেঞ্চে বসিয়ে রেখেছো, তার প্রতি কোনো সম্মান দেখাচ্ছ না। আমি তোমাদের সবাইকে দেখে নেব। এই কথা শুনে পুরো থানার পরিবেশ বদলে যায়। সবাই স্তম্ভিত। রণবীর সিং এবং বিজয় কুমার ভয়ে প্রায় মাটিতে মিশে যায়। তারা বিশ্বাস করতে পারে না যে যাকে তারা সাধারণ মহিলা ভেবে হয়রানি করছিল, তিনি আসলে তাদের নতুন উচ্চপদস্থ অর্থকর্তা। তাদের চোখের সামনে এক নিমেষে তাদের সমস্ত দম্ভ ধুলোয় মিশে যায়।
ম্যাডাম, আমি অত্যন্ত লজ্জিত, দয়া করে আমাদের এই ভুলের জন্য ক্ষমা করে দিন। বিরাট রিয়ার দিকে তাকিয়ে করজোরে ক্ষমা চান। তিনি দ্রুত ছুটে গিয়ে রিয়াকে বেঞ্চ থেকে উঠতে সাহায্য করেন এবং তাকে চেয়ারে বসানোর ব্যবস্থা করেন। এসপি সাহেব, ক্ষমা চাওয়ার কিছু নেই, রিয়া শান্তভাবে বলেন, বরং আমি যা দেখেছি তাতে আপনাদেরই লজ্জা পাওয়া উচিত। বিরাট রাগে কাঁপতে কাঁপতে রণবীরের বিজয়ের দিকে ফিরে তাকান। এই মুহূর্তে তোমরা সাসপেন্ড, তোমাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। আর এই অটোচালক অমিতকে লকআপ থেকে এখনই বের করো, তার কাছে ক্ষমা চেয়ে তাকে সম্মানের সাথে বিদায় করো। রণবীর সিং আর বিজয় ভয় ম্যাডামের পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। ম্যাডাম, দয়া করুন, আমাদের চাকরি চলে যাবে, আমাদের ভুল হয়ে গেছে। তাদের কণ্ঠে এবার কান্না। রিয়া শর্মা কঠিন দৃষ্টিতে তাদের দিকে তাকান। যখন তোমরা সাধারণ মানুষের পেটে লাথি মারছিলে, মিথ্যে মামলা দিচ্ছিলে, তখন তোমাদের দয়া কোথায় ছিল? যখন একজন সৎ অটো চালককে মিথ্যে অপবাদ দিয়ে থানায় আনছিলে, তখন তোমাদের মানবিকতা কোথায় ছিল? তোমরা তোমাদের ইউনিফর্মের মর্যাদা বোঝনি। ক্ষমতার অপব্যবহারের শাস্তি তোমাদের পেতেই হবে। অমিতকে লকআপ থেকে বের করা হয়। সে সবকিছু শুনে অবাক, তার চোখে বিস্ময় আর আনন্দের ঝলক। বিরাট আর রিয়া শর্মা দুজনেই অমিতের কাছে ক্ষমা চেয়ে তাকে আশ্বস্ত করেন যে সে সম্পূর্ণ নির্দোষ। রিয়া অমিতের দিকে তাকিয়ে হেসে বলেন, অমিত, তুমি সৎ ছিলে, তাই তোমার জয় হলো। এবার থেকে কেউ তোমাকে হয়রানি করবে না, তুমি নির্ভয়ে তোমার কাজ করবে।
পরের দিন সকাল, ম্যাডাম রিয়া শর্মা তার অফিসে জরুরি বৈঠক ডাকেন। SP Virat এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত। আমি স্পষ্ট করে দিতে চাই, রিয়া দৃঢ়তার সাথে বলেন, আমার বিভাগে কোনো রকম দুর্নীতি বরদাস্ত করা হবে না। পুলিশের কাজ হল জনগণের সেবা করা, তাদের হয়রানি করা নয়। যারা এই নীতি লঙ্ঘন করবে তাদের কড়া শাস্তি পেতে হবে। রিয়া শর্মার নির্দেশে ট্রাফিক বিভাগে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়, অনেককে বদলি করা হয়। অটো চালকদের জন্য একটি অভিযোগ জানানোর হেল্পলাইন খোলা হয়, যেখানে তারা নির্ভয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারে। প্রতি মাসে অটো চালকদের সাথে সরাসরি বৈঠক করার উদ্যোগ নেওয়া হয়, যাতে তাদের সমস্যাগুলি শোনা যায়। শহরের ট্রাফিক ব্যবস্থা এবং পুলিশি সেবা একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়। অল্প কিছুদিনের মধ্যেই চাঁদাবাজি বন্ধ হয়ে যায়। অটোচালকরা নির্ভয়ে কাজ করতে শুরু করে। সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি আস্থা ফিরে আসে। ম্যাডাম রিয়া শর্মা আবারও একদিন সাধারণ পোশাকে ওই বাসস্ট্যান্ডে যান। এবার তিনি দেখেন চালকরা ন্যায্য ভাড়া নিচ্ছে এবং যাত্রীদের সাথে ভালো ব্যবহার করছে। তাদের চোখে আর ভয়ের ছাপ নেই, বরং একটা আত্মবিশ্বাস দেখা যাচ্ছে। অমিতের অটো সেদিকেই আসে। সে ম্যাডামকে দেখে চিনতে পেরে হাত জোড় করে স্যালুট করে। ম্যাডাম, আপনার জন্য আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। ভগবান আপনার মঙ্গল করুন।
রিয়া শর্মা মৃদু হেসে বলেন, হে, আমার কর্তব্য ছিল অমিত। এখন থেকে সবাই মিলে এই শহরকে আরও ভালো করে তুলবে। রিয়া শর্মা প্রমাণ করেন যে পরিচয় শুধু পদে নয়, কর্মেও প্রতিফলিত হয়। এবং যখন একজন ক্ষমতার আসনে বসে থাকা মানুষ সাধারণের কষ্ট নিজের চোখে দেখেন, তাদের অন্যায়ভাবে নিপীড়িত হতে দেখেন, তখন সেই প্রতিবাদী হয়ে ওঠে পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তার এই নির্ভীক পদক্ষেপ শুধু দুর্নীতির বিরুদ্ধেই নয়, বরং ন্যায় ও মানবিকতার প্রতি শ্রদ্ধাবোধকেও নতুন করে জাগিয়ে তোলে।